যখন ইচ্ছে অবসর নেওয়ার অধিকার মাত্র শুধু মেসিরই আছে। ইনজুরির কারণে দুই হাজার চব্বিশে কোপা আমেরিকা ফাইনালের পর থেকে মাঠের বাইরে আছেন মেসি। তিনি কবে মাঠে ফিরবেন তা এখনও স্পষ্ট নয়। মেসি অধিনায়ক হিসেবে আর্জেন্টিনাকে দিয়েছেন দুটি কোপা আমেরিকা এবং একটি বিশ্বকাপ। এলএম টেনের বয়স মাত্র সাতত্রিশ বছর। কাতার বিশ্বকাপ জয়ের পর থেকেই মেসি বলে আসছেন তিনি ফুটবলকে উপভোগ করছেন। তবু প্রশ্ন ওঠে মেসির অবসর নিয়ে। মেসির অবসর নিয়ে এবার কথা বলেন তার বন্ধু সার্জিও আগুয়েরো। মেসিকে নিয়ে আগুয়েরো বলেন, যতবার দরকার হয় আমি একটা কথাই বলবো, লিওকে সিদ্ধান্ত নিতে হবে সে কবে অবসর নেবেন। সে যেই সিদ্ধান্ত নেবে আমার তাতে সমর্থন থাকবে। মেসিকে সারা জীবন মাঠে খেলতে দেখতে চান আগুয়েরো। তিনি আরও বলেন, আমি মেসিকে সারা জীবন মাঠে খেলতে দেখতে চাই, তবে এটি সম্ভব নয়। জাতীয় দলের হয়ে কতদিন খেলবেন সে সিদ্ধান্ত নেওয়ার অধিকার শুধুমাত্র মেসিরই রয়েছে। ক্লাব ফুটবলের বেলাতেও বিষয়টি একই। মেসির বর্তমান ক্লাব ইন্টার মায়ামি লিগস কাপের শেষ ষোলোতে উঠছেন। প্রিয় দর্শক, মেসিকে ভালোবাসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।